আমাদের তারেক ভাই আজকে 2 দিন ধরে অনশনে আছে, ওনার দলের নিবন্ধন দিচ্ছে না। অন্য অন্য মানে ছোট ছোট দল আছে, যাগো মনে করেন আপনার ক্লাব নাই, কিছু নাই, তাদেরকে নিবন্ধন দিচ্ছে, কিন্তু তারেক ভাইরে নিবন্ধন দিচ্ছে না। কেন তারেক ভাইরে নিবন্ধন দিচ্ছে না? এই তারেক ভাই তো কম কষ্ট করেনি, মানে শেখ হাসিনারে বাংলাদেশ থেকে দৌড়াইতে তারেক ভাই কিন্তু কম কষ্ট করেনি। আর সেই তারেক ভাই আজকে অনশনে বসছে শুধু একমাত্র কিল্লাই জানেন? দলের ওই নিবন্ধন পাওয়ার লাই। কিন্তু দলের যে নিবন্ধন দিবি ওনারে, সেটা কিন্তু ওনাকে দিচ্ছে না। কিল্লাই যে ওনাকে নিবন্ধন দিচ্ছে না, একমাত্র ওই যে নির্বাচন কমিশন আলারাই কইতে পারে। উনি তো আল্লাহর রহমতে নির্বাচন অফিসের সামনে অনশনে বসছে। কয়দিনের লাই যে অনশনে বসছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই কইতে পারে। তো আপনাগরে আমি একটা কথা কই ভাই, সবাই তারেক ভাইয়ের পাশে যান, কারণ হলে তারেক ভাই কিন্তু কম কষ্ট করেনি। তারেক ভাই যেন নিবন্ধনটা পায়, আর তারেক ভাই যেন মনে করেন সংসদে যাইতে পারে, তারেক ভাইরে ভোট দিয়ে আপনারা সবাই যেন পাশ করাইতে পারেন, তারেক ভাইয়ের দল থেকে যেন বিভিন্ন মানুষকে নমিনেশন দিতে পারে, এই হিসাবে তারেক ভাইয়ের একটু নিবন্ধনটার দরকার। তো সবাই একটু কষ্ট করে তারেক ভাইয়ের পাশে যান, পাশে দাঁড়ান। সবাই মিলে যদি একটু দাঁড়ান, তাহলে তারেক ভাইয়ের নমিনেশন দিবে। কারণ হলে তারেক ভাইয়ের নমিনেশনের খুবই দরকার। না খাই না দাই নির্বাচন অফিসের সামনে শুইয়া রয়েছে, মানে শুইয়া থাকতে থাকতে বেচারা এখন অসুস্থ। আপনারা বেচারার পাশে যান, একটু দাঁড়ান।